নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং যে যেখানে আছেন সুস্থ আছেন। আজকের এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, মানে আমার দিদির বিয়ের ভিডিও। অনেকদিন আগে আমার ছাড়ার কথা, কিন্তু আমি কিছু ভিডিও, আমার কাছে অনেক কিছু ভিডিওই ছিল না, বিয়ে বাড়িতে অনেক কিছু শ্যুট করতে পারিনি, যেমন বর আসা থেকে শুরু করে অনেক কিছু, তো সেগুলো আমি কালেকশানও করতে পারিনি। এবার এই করতে করতে ভিডিও ছাড়তেও অনেক দেরি হয়ে যাচ্ছে, সেই কারণে যা ছিল আমার কাছে সেটুকুই এডিট করে সবার সামনে পরিবেশন করছি। আশা করি সবার ভালো লাগবে। তো দিদির বিয়ের ভিডিওটা আজকে আমি পোস্ট করছি, সবাই কেমন লাগছে বা লাগবে একটু কমেন্টের মাধ্যমে জানিও।
ওইদিকে বসতে হবে ভাই, ওইদিকে চলে যাও।
রাজু বলবে এই ঘরে শুয়েও তো বিপদ করেছি।
দেখো না, মেসো মনে ফোন করছে।
সারা
বললাম মাথায় ঘুমসি আছে, কোমরে কাটতে হবে।
আরে বৃষ্টি হচ্ছে।
দেখছি
কেয়ারটেকার,
হ্যাঁ, সেই কারণে এই কারণে
এই লোক ঘুম থেকে ওঠেনি, আমি দেখছি, দাঁড়ান। সারা ফুল ট্যাঙ্কি জল ভরেছে, জল কি হলো তাহলে?
ওটা শিখতে পারবি?
তাহলে ভরেইনি, কেয়ারটেকার ভুলে গিয়েছে।
হ্যাঁ,
কেয়ারটেকার ওখানে থাকে না,
দাঁড়া, হ্যাঁ
শিখতে হবে।
তোরা তুলে ডেকে তুলুক।
এখনো ক্যামেরা বন্ধ রাখবে। আসি
যাকে এবারে সেই দেখছি এরকম করছে। এই জল
জল বলে
কি
ওই লোক
ওনার কাজের জিনিস আমি দেবো না,
স্টার দেওয়াটা ওটা নিয়েছে এরকম করে বলছে এটা আমি দেবো না, বক্স নিয়ে।
বলছে ওনার কাজের জিনিস আমি দেবো না, বক্সটা খুলে নিয়ে গেল কেন?
হ্যান্ডেলটা কাটিয়ে দে,
তুমি কিছু বলবা না কিন্তু আমায়, আমাকে চুপ করতে বলবা না।
ওটা
এটা হাতে রাখবি সবসময়।
আমার মাথা গরম হয়ে গেছে।
বড় বড় হয়ে গেছে রে।
বাবা এক্ষুনি ফোন করে চিল্লাবে, দাঁড়া, কি ওইদিকে কি করছে দেখ।
দুঃখ যোগ্য বেঁধে যাবে।
বললাম তখন এক সাইজ ছোট নাও, বলে ঠিক আছে।
শাখার থেকেও বলা বড়। কি মাপ,
মাপ মা নিতে দিল না, আমি ছোট সাইজ নিয়েছিলাম। ছোট ছোট
মঙ্গল আসতে পারে।
বৃষ্টি দিকে হয়ে যাচ্ছে।
কি পাল্টাবে
বলা এক বছর পাল্টাতে পারবে নাকি?
তুই বল,
অষ্টমঙ্গল এসে পাল্টে নি।
আমি মাকে বললাম
আমি চুপ করে আছি বাবা, আমি কিছু বলবো না।
তোর জন্য বললাম কি পাল্টাবে।
এদিকে আসো, ধরো আমি পাচ্ছি না, দাঁড়া নয়, তুলসীটা পড়াও।
যাও তো, আর এনার্জি নেই।
রান্না বান্না শুরু করতে পারছে না।
এই আলুর ফটো তো ফ্রিজের মধ্যে
এই মিতুদি, এই এই মিতুদি, বাবা।
মশা।
ইচ্ছাকৃত ইচ্ছাকৃত ঘুমাচ্ছে।
এই জন্যই তো আমি বালিশটা টেনেছিলাম, এই কারণে।
চামচ নিয়ে আসো ঘর থেকে।
আমি বলছি বোন
ওর মুখে একটু চিড়ে লাগে।
ঠিক আছে, তুলে খাইয়ে দিন।
উঠছে কোথায়? কতখানি উঠেছে? ওর মুখে তো জায়গা থাকতে হবে। বাবা দিচ্ছে ওর ঠেসে ঠেসে দিচ্ছে।
চামচটা তুমি দেখো, চামচটা কিছুই নেই, নুনের চামচ,
চামচটা দেখো, খুঁজেও পাইনি।
যেখানে চামচ এনেছে।
নুন দেয় চামচে। ভিডিও উঠে যাচ্ছে চামচ, যেমন ন্যাপা ছোট তেমন চামচও ছোট।
হ্যাঁ, হাসাস না, গলায় বেঁধে যাবে ব্যাগ। গুচকে লাগবে।
নেপোলিয়ান। নে
প্রণামটা কর। বিয়ে ওর মৌ,
সাবধানে
হুম,
আজকে বিয়ে ওর।
সাবধানে খাওয়া।
নেপা নেপা বলিস
ও তাই তো,
নে খাওয়া, ও বেরো।
ওই জন্য মাম্পি চিড়ে নিয়ে এরকম করছে দেখো। আমি চিবাচ্ছি, গিলতে পারছি না, আমি বলছি কি শক্ত। কিন্তু আমরা নাইটি পরা ছবি
ও দই চিড়ে ওইসবই ওঠে।
বলো নাইটি যেন না ওঠে, আমার মুখ ওঠে উঠুক হাত উঠে উঠুক, নাইটি যেন না।
কেটে দিবা সব নাই।
বড় চামচ
নাক ডাকা বলো একজন। আরে নাক ডাকা আমি ক্লিপ এনে দেবো, একটা ক্লিপ খুঁজলাম ওকে না, কিন্তু আমি একজন হাসালেও শুয়ে থাকতে পারে। আসেনি, আসেনি, কিছু আসেনি, আসেনি। রাজু তুমি
করিস না, তুই যা করছিস।
ও আচ্ছা, ঠিক আছে, ফোন করেছিলেন নাকি আপনি?
ও একটু ভিডিও নেওয়ার দরকার ছিল।
দেখিস মো ঘুমিয়ে পড়ে না খাতে গিয়ে।
না করেছি।
দইয়ের মধ্যে পড়ে যাচ্ছে না।
আচ্ছা, ওদের কেয়ারটেকারটা এসছে নাকি?
আমি ফোন নিয়ে গেছি হাতে, ভিডিও করবো বলে, ফোন আমার ছাতা হাতে ওদিকে সব হয়ে গেল।
বলি, ঠিক আছে।
আমি হয় না।
হ্যাঁ
হঠাৎ করে উঠেছে বাতাসা। আমি যার জন্য বেঁচে দিল। আরে দূর কাকিমা ভুল করছে, কাকিমা একটু রসগোল্লা দিয়ে মেখে দেবে, তা না হচ্ছে রসগোল্লা দিয়ে দই দিয়ে সব বেঁচে হবে।
হ্যাঁ, আর আর
যা যা যা
পাঁচজন হয়ে গিয়েছে আবার।
যা,
এ ভোরবেলা জানিস মা কি করছে জানিস তো?
ওর সাথে এই বাজে এখন ফোন টোন করতে হবে।
অনেকটা মেখেছি মেখে নিয়ে
দিয়ে দাদাকে বসিয়ে দিয়েছে।
চলে চলে যা।
পাঁচজন হয়ে গেছে।
তাই কি খাইয়ে দে, ভিডিওটা তো উঠবে।
হ্যাঁ
তাহলে
ওকে কালে লজে পাঠাই দি কেন?
পিচিকে বলছে মা একটু
ধরো মা,
তরুণদার সব থাকতে পারছিস ওখানে লজে, বড় ঘর একটা, তোর বর একা ঘুমাচ্ছে।
হুম,
ওই জন্য তুমি যেটা ঘুমাতে পারলে না, ঘর ঘর ঘুরে।
অন্যদিন ওখান থেকে বেড়াতে বলিস, অন্যদিন হবে না।
ঝোল পুচে গিয়েছে, শুতে গিয়ে দেখছে।
কথা সব শুনতে পাচ্ছি, ভেসে যাচ্ছে।
কে এখানে?
50 বার ফোন করো।
তোমার ইয়েটা ছিল।
ওই দেখো নিচে ঠেকে নিয়েছো। ওই দেখ নিজে শাড়ি পরেই বসেছে, দেখেছিস?
বোসটা দেখো।
সেই হয়েছে বেশি।
এই
এই তুই দিবি না? হ্যাঁ, ও তো বেশি সব হয়ে গেল। বাবা তুমি না উঠলে তো হবে না সোনা।
ছেড়ে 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 রাখিস না,
ওঠো, তুমি মাত্র জেগে গেছো।
ছেড়ে দে, 5টা বাজে, এখন উঠলে আর রক্ষা থাকবে না। এই কি রে, বৃষ্টি পড়ছে নাকি এত জোরে?
শাড়ি বেরিয়ে গেল, শাড়ি বেরিয়ে গেল।
গায়ে হলুদের সময় সেজে গুজে একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম, কেননা জানি পরে আর টাইম পাবো না, তাই আমি আর আমার বর একটুখানি সেজে গুজে ভিডিও শ্যুট করছিলাম। তার ফাঁকেই একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছি, কেননা জানি এরপরে আর সময় পাবো না।
ও দিদি, ও দিদি, ও দিদি, আপনি পিছিয়ে যান। ও দিদি, আরে কথা তাকা, এদিকে চাপো চাপো, আপনি ঢুকে যান, সবাই চলে আসবে ফ্রেমে সুন্দর।
এ মিতুদি, এ মিতুদি,
ও দিদি, আপনি ঘুরে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে তাকান। হ্যাঁ, এবার সবাই আসছে। হ্যাঁ, এবার ধরে থাকেন। হ্যাঁ, এবার যা করা করুন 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 করুন, আপনার নিয়ম করুন।
শাক কই, শাক কই, শাক কই, শাক কই? ওটা চাপিয়ে দে, আমি ভিডিও করছি বুনু। আরে আমি একটা কাজ করছি তো। শাকটা কোথায়? এবার তো লম্বাই।
লম্বা না তোর থেকে লম্বা।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ভিডিও করতো, লজে যাওয়ার ব্যবস্থাটা আমি করি, কিসে করে যাবে তা তো জানি না। গাড়ি আছে তো, গাড়ি বাইরে আছে, বাইরে আছে কিনা জানি না। ইয়েকে জিজ্ঞাসা করো, রাজুদাকে ফোন করে জিজ্ঞাসা করো আজকে গাড়ি ভাড়া করা হয়েছে লজে যাওয়ার জন্য। এনো এনো এনো, ভিডিওটা আগে হয়ে যাক। এই টিপটা উঠে যাচ্ছে, টিপটা দেখো। এই দাঁতটা বার করে আসো। গোড়ালি রে ভাঙ, গোড়ালি রে ভাঙ, বুঝতে চাইছে না, বুঝতে চাইছে না, আই বলে না, বুঝতে চাইছে না। আরে গোড়ালি রে। এই উৎসব শাড়ির ওপর উঠে পড়ছে। আরে উৎসব আমার শাড়ির ওপর উঠে পড়েছিল। কি জ্বালাতন, তাও ভাঙে না। আরে গোড়ালি দাও। আরে আই বড় না, আমার ঘুরতে চাইছে না তোমার।
তোর ওটা টোপরে আটকে যাবে, ঢুকতে পারবি।
বড় বড় সরা এনেছে।
শাড়িটা খুলে যাচ্ছে আমার।
সামনে আয়, সামনে আয়।
না না, আমার কি নেবে আর? আমি এখানেই ঠিক আছি। দাঁড়াও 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 দাঁড়াও,
এ অত চুল ভিজালে
এই মুখ ঠিক করো, মুখ ঠিক করো, মুখ।
বারণ কর।
আরে অত ভিজিও না, অত চুলে দিও না, অত জল দিও না, আরে দিও না, দিও না।
এ মো বারণ করতে পারছিস না? চুল শুকাবে না তো। মই সামনে দিয়ে ঢেলেছিলাম আমি, তো সামনে দিয়ে ঢেলেছিলাম।
আমার ড্রায়ারটা নিয়েছো? ড্রায়ারটা ব্যাগের ভেতর বার করে দিচ্ছি। এই আর ফুলগুলো কখন ছুড়বো? ফুলগুলো, ফুলগুলো।
পরে গিয়ে নিচ্ছি।
এই দিদি শোনা, এই আমার ফোন তোমার কাছে।
চিপস খাবি? চিপস
জেমস খাবে, দেখেছো কত জেমস খাবে?
ধর একটা।
ওটা খেয়েছে?
নিয়ে গেছে, নিয়ে চলে গেছে।
এক্ষুনি খেলো দু প্যাকেট।
নিয়ে গেলে লাগবে না, নিয়ে গেলে লাগবে না। এই বিয়ে চলে সুকন্যা করে নিয়ে চলো, 10 মিনিট হয়ে যাবে, চলো। জলটা দিয়ে জলটা এত নিয়ে গেলে হবে? চল চল চল, ওঠো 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 ওঠো, এই চলো ওঠো ওঠো।
আর চুলটা শুকাবে না তো।
জল সাজার সময় যে নাচের ভিডিওগুলো সেগুলো আমার কাছে ছিল না, কেননা জল সাজতে যাওয়ার সময় আমি ছিলাম না। তো সেই জন্য আমি এখানে চলে এসেছিলাম ওকে সাজানোর সমস্ত কিছু ঠিকঠাক করতে। তো সেই ভিডিওগুলো আমার কাছে পাবে না, হয়তো আমার দিদির ব্লগে পাবে, আমার কাছে পাবে না। আমার বান্ধবী জয়িতা ওকে সাজাচ্ছে। একদম গায়ে হলুদের পর সাজানোর পর্বে চলে এসেছি, এরপরে বিয়ের পর্বটাও আসছে, দেখতে থাকুন।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি। এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি। এই জীবনে ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন, অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
ভিডিও শেষে আমার এই বিধ্বস্ত লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেননা আমার প্রথমে আর যে আমার লুকটা শেয়ার করবো তোমাদের সাথে সেটা আর মনেই ছিল না। যাই হোক, এখন রাত্রি 2টো বাজে, এই সময় তোমাদের সাথে আমার লুকটা শেয়ার করলাম। এই যে আমরা সব খেতে বসেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও, আশা করি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই থাকলো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বিয়ে সংক্রান্ত আরও ভিডিও আগামী দিনে আসছে, তো সকলে খুব ভালো থেকো। টাটা সকলকে, আর সবাই একটু পাশে থেকো।